আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগতম বন্ধুরা। আশা করি সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে বন্ধুরা রেসিপি দেখাবো তোমাদের। রোজকার দিনে বাড়িতে আমি যা রান্না করি বন্ধুরা তোমাদের সঙ্গে সেটাই আমি তুলে ধরি। দেখো বন্ধুরা, আজকে করব আমি চিচিঙ্গা ভাজি। দেখো যে চিং চিচিঙ্গাটা আমি বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি জল গ্যাসেতে বসিয়ে দিয়েছি হাঁড়িটা। দেখো বন্ধুরা, হাঁড়িতে আমি গ্যাসে জলটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চিচিঙ্গাটা কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেবো। দেখো না, চিচিঙ্গাটা আমি দিয়ে দিচ্ছি। চিচিয়ে অনেকজন অনেক রকমভাবে ভেজে খেয়ে থাকে, নারকল দিয়ে কেউ খেয়ে থাকে। আমি এটা এমনি পেঁয়াজ শুকনো লঙ্কাতে ভাজি করে বন্ধুরা তোমাদের দেখাবো। দেখো কেমন ভাজিটা হয়। এভাবে ভাজিটা আপনারা বাড়িতে বানাবেন, ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে এটা। দু চামচ লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ। এটা ঢাকনা চাপা দিয়ে এটা সিদ্ধ হোক। বন্ধুরা সাথে থাকো, তোমাদের আমি ভাজি করাটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার চিচিটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা চুবড়ির মধ্যে ঢেলে নিচ্ছি বন্ধুরা, জলটা ঝরাতে দেওয়ার জন্য। জলটা ঝরতে থাকুক বন্ধুরা, সাথে থাকো। বন্ধুরা আমি চিচিয়ে ভাজির জন্য গ্যাসে কড়া বসে দিচ্ছি, ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। পেঁয়াজটা আমি আগে থাকতেন কেটে রেখেছিলাম বন্ধুরা, আগে দিয়ে দিচ্ছি এটা। এর মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা বন্ধুরা আমি ছিঁড়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু আমি লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। ভেজে নেওয়ার পরে তবে চিচিয়ে সিদ্ধ করা রাখা চিচিয়েটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিচিয়ে সিদ্ধ করাটা। বন্ধুরা, এতে নারকল দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমি নারকল দেবো না। একটু স্বাদ আনার জন্যে বন্ধুরা আমি চিনি অ্যাড করবো এর মধ্যে একটু। একটুখানি মিষ্টির স্বাদ অনুভব করার মতন তো অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। এটা হতে থাকুক বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, আমার চিচিয়ে ভাজিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।